আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজু হাসান।
আচ্ছা, এই আমগুলো কোন জায়গার আম এখানে এই যে বিক্রি করতেছেন?
এগুলা সাতক্ষীরার আম ভাই, সাতক্ষীরা।
সাতক্ষীরার। সাতক্ষীরার এটা কি আম বলে এটারে? এটারে
এটা ওই টক আম, গুটি গুটি বলে, গুটি আম বলে।
গুটি আম।
হ্যাঁ
এগুলো তো কাঁচা সব না ভাই? এখানে সবই কাঁচা আম, এখানে যা আছে কাঁচা আম।
দেশি গুটি, হ্যাঁ সবই কাঁচা এগুলো, হ্যাঁ সবই কাঁচা, সবই কাঁচা ভাই।
আচ্ছা, এই কাঁচা আম আছে আপনারা কেজি কত করে বিক্রি করতেছেন?
ভাই কালকে বেচতে ভাই চল্লিশ টাকা কেজি, আজকে তো পঁচিশ টাকা কেজিও বেচতে পারিনি, বাজার খারাপ, দামই কয় না কাস্টমারে।
কারণটা কি আজকে দাম এত কম?
এই যে কম আজকে মালের আমদানি বেশি, বাজারে একটু বৃষ্টি হয়েছে, এসবের কারণে একটু দাম কম আজকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দাম একটু কম যাচ্ছে।
হ্যাঁ দাম
আচ্ছা, এখন বাজারে এগুলোর চাহিদা কিরকম এই এই কাঁচা আমের?
ভাই প্রথম প্রথম মতন চাহিদা ছিল ভাই, এখন চাহিদা কমে গেছে ভাই, এখন আর চাহিদা নেই।
আচ্ছা, এই যে পাশে দেখা যাচ্ছে একটু আম আছে, এই পাশে ওটা কালারটা খুব ভালো। এই আমটা আজকে বাজারে কত করে বিক্রি করতে? এটা কি মানে এই যে পাক ধরতেছে নাকি? হ্যাঁ, মানে পাক ধরতেছে কিন্তু পাকে নাই, অন্য পুরো দমের এই আমগুলো।
হ্যাঁ এটা পাক ধরতেছে, হ্যাঁ পাক ধরতেছে ভাই, পাকালে তো পাকানি যায়, পাকালে ওদের পুলিশই ধরবে।
আচ্ছা, পুলিশই ধরবে না?
হ্যাঁ পুলিশই কবে মেডিসিন দিয়ে পাকানি, পা তো পাকার উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ পাকার উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা, এই পাশেরটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেশি ভাই পঁচিশ টাকা বিশ টাকা এরকম।
পঁচিশ টাকা বিশ টাকা, যার কাছে যেরকম বিক্রি করে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ যার কাছে যেরকম বেচতে পারে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনি তো এই জায়গায়
হ্যাঁ যে সময় যে ফল আসে সে সময় সে ফল বিক্রি করে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে যে লিচু আসতেছে, আবার কি লিচু আসবে নাকি আপনার এখানে?
হ্যাঁ লিচু গতকালকে মানে আগামীকালকে থেকে আসতে পারে আর কি।
আসতে পারে। আচ্ছা, কেমন আছেন ভাই আপনি?
ভাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার নাম কি?
আমার নাম ভাই মোহাম্মদ মনির হোসেন ভাই।
আচ্ছা মনির ভাই, আজকে আমের বেচা কিনা কেমন চলছে?
ভাই গতকালকে তো বাজার ভালো ছিল, চল্লিশ টাকা বেচছি, চল্লিশ টাকার আমরা আজকে পঁচিশ তিরিশের উপরে বিক্রি করতে পারছি না।
হ্যাঁ
কালকে বাজারটা ভালো ছিল, আজকে আবহাওয়া খারাপ, রাত্রে বৃষ্টি হয়েছে, পাইকার পত্র কম, বেচা কিনি তেমন একটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
মাল কিনা পঁয়ত্রিশ, কাস্টমার মূল্য বিশ পঁচিশ, কেজিতে দশ টাকা করে লস হয়।
আচ্ছা, কেজিতে দশ টাকা করে লল এই আছে, লস আছে। এই আপনাদের এইখানে যেসব আমগুলো আছে সব আমগুলো তো কাঁচা আম নাকি ভাই?
কাঁচা আম, জি কাঁচা আম।
কাঁচা আম। এই যে যে আমটা আছে, এই আমটা কোন জায়গা থেকে আনা? এটা রাজশাহী, সব তো কাঁচা আম এটা।
এটা রাজশাহী আর কি, রাজশাহী আছে, খুলনা আছে, সাতক্ষীরা আছে।
আচ্ছা, এই রাজশাহীর আমটা কত করে বিক্রি করতেছেন? এটা
এটা বর্তমানে বিক্রি করতে হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা করে কেজি বিক্রি করতেছেন।
জি নেবেন?
আর এই পাশের গুলা এগুলা
এগুলো বিক্রি করতে হচ্ছে চল্লিশ।
চল্লিশ। এটা কি আম ভাই?
এটা রাজশাহীর গুটি আম, এটা আচার হবে, মোরব্বা মোরব্বা আর কি, আচার মোরব্বা আর কি।
গুটি আম। হ্যাঁ, আচ্ছা, আর ওই পাশেরটা?
এটাও দেশি, এটা অন্য জাত আর কি, লম্বা।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটাই বিক্রি করতে হচ্ছে দুইশো টাকা পাল্লা, একশো আশি টাকা পাল্লা। তবে নতুন অবস্থায় এখন যে দাম আমরা পাচ্ছি, আমাদের কিনা দামও হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। এই এই যে পাশে এই যে আরেকটা আছে, এটা
এটা দেড়শো টাকা পাল্লা বিক্রি করতেছি। এটা দেশি আম, এটা আচারের জন্য খুবই ভালো।
হ্যাঁ,
এটা বড়গুলো দিয়ে যেগুলো আচার মোরব্বা দেয়, আমে মোটা আম মোটামুটি শক্ত হয়েছে, শক্ত হয়েছে, ভিতরে শ্বাস হয়েছে।
শক্ত হয়েছে।
হ্যাঁ, এখন রোজা টোজা চলে গেছে, সামনে কোরবানিতে আস্তে আস্তে মোটামুটি বাত্তি বাত্তির পর্যায়ে আমগুলা মোটামুটি পুক্ত হয়েছে।
আচ্ছা, আর এই যে বস্তায় যে যে আমটা আছে, এটা
এটাও ভালো আম, এটা রাজশাহীর আম আর কি, এটাও রাজশাহীর আম।
রাজশাহীর আম,
জি, এটাও রাজশাহীর আম।
এটা কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটা বেচতে আছি আপনি দেড়শো টাকা পাল্লা, মন বিক্রি করতেছি বারোশো।
দেড়শো। আচ্ছা।
তাতে এই দাম ওখানেও কিনা যায় না, কিন্তু এখানে বিক্রি হচ্ছে না, এই হলো কথা আর কি।